নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। বুধবার অক্ষয় তৃতীয়ার দিনে ভুলেও খাবেন না এই একটি খাবার, না হলে পড়বেন চরম বিপদে, সংসারে নেমে আসবে চরম দারিদ্রতা। আসুন বন্ধুরা, জেনে নিই সেই খাবারটি কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আগামী তিরিশে এপ্রিল বুধবার পড়েছে অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ার দিনে আপনারা ভুল করেও মুখে তুলবেন না এই একটি খাবার। এই খাবারটি যদি বর্জন করতে পারেন অবশ্যই আপনাদের ভালো হবে। এই খাবারগুলি যারা যারা বর্জন করবেন অবশ্যই ভালো হবে। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিনে আপনারা যেমন কর্ম করবেন সেগুলি যেমন অক্ষয় থাকবে ঠিক তেমনই, যেমন খাবার গ্রহণ করবেন ঠিক তেমনই সেই গ্রহণ খাবারগুলিও কিন্তু অক্ষয় থেকে যাবে আপনাদের জীবনে, যার ফলে আপনাদের জীবনে নানান প্রভাব পড়তে পারে। তাই চেষ্টা করবেন এই অক্ষয় তৃতীয়ার দিনে বাড়িতে নিরামিষ খাবার গ্রহণ করার। যেমন অনেকেই কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিনে ভাত খেয়ে থাকেন। ভাতের সঙ্গে নিরামিষ যে কোনো আপনারা খাবার করতে পারেন, সেগুলি অবশ্যই খেতে পারেন। এছাড়াও যদি মনে করেন এই অক্ষয় তৃতীয়ার দিনে বাড়িতে খিচুড়ি রান্না অবশ্যই করতে পারেন। প্রথমেই আপনারা সেই খিচুড়ি নিয়ে আপনাদের সকল দেবদেবীকে ভোগ নিবেদন করবেন, তারপর সবাই প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারেন। এই কাজটি করা অত্যন্তই ভালো হবে এবং সকল দেবদেবীর আশীর্বাদ অবশ্যই আপনার উপরে এসে পড়বে। বন্ধুরা, এবার আসা যাক মূল আলোচনায়। কি সেই খাবার যা একেবারেই গ্রহণ করা যাবে না? প্রথম যে খাবার একেবারেই গ্রহণ করবেন না তা হলো আমিষ জাতীয় যে কোনো খাবার। যেমন বন্ধুরা, আমিষের মধ্যে সর্বদাই জেনে এসেছি মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এগুলি সর্বদাই আমিষ হিসাবে জেনে এসেছি। তাই আপনারা এই অক্ষয় তৃতীয়ার দিনে ভুল করেও বাড়িতে এই জিনিসগুলি তুলবেন না বা আমিষ জাতীয় কোনো খাবার একেবারেই গ্রহণ করতে যাবেন না।
অনেকে হয়তো লোভের বশে বা নানান স্বাদের জন্য নানান রকমের আমিষ জাতীয় খাবার প্রত্যেক দিন বাড়িতে খেয়ে থাকেন, কিন্তু আপনারা এই একটি দিন অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিনে এই খাবার কিন্তু বাড়িতে তুলবেন না। যদি এই খাবারগুলিকে আপনারা বর্জন করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের ভালো হবে। বন্ধুরা, হয়তো আপনারা ভাবছেন যে বাড়িতে কোনোভাবেই খাবেন না বা বাড়িতেও আমিষ জাতীয় কোনো খাবার তুলবেন না। বন্ধুরা, বাড়িতে নাও তুলতে পারেন, বাড়ির পাশাপাশি বাইরে থেকেও কোনো রকম আমিষ জাতীয় খাবার খাওয়া একেবারেই উচিত হবে না। যেমন মাছের তৈরি যে কোনো খাবার, মাংসর তৈরি যে কোনো খাবার, এছাড়াও এমন কোনো খাবার খাবেন না যাতে রসুন বা পেঁয়াজ রয়েছে। এই একটি দিন আপনারা নিরামিষ খাবার গ্রহণ করার চেষ্টা করবেন, তবেই কিন্তু হবে আপনাদের জীবনে উন্নতি এবং সকল দেবদেবীর আশীর্বাদ অবশ্যই পড়বে আপনাদের উপরে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক দ্বিতীয় খাবার। দ্বিতীয় যে খাবারটি একেবারেই খাওয়া উচিত হবে না তা হলো কোনো রকম পোড়া জাতীয় জিনিস আপনারা গ্রহণ করবেন না। পুড়িয়ে যে খাবার তৈরি করা হয় সেই খাবার ভুল করেও কিন্তু আপনারা গ্রহণ করতে যাবেন না। এতে আপনাদের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে এবং আপনাদের উপরে খারাপ প্রভাবও পড়তে পারে। তাই পুড়িয়ে করা হয়, যেমন বেগুনকে অনেক সময় পুড়িয়ে রান্না করা হয়। এছাড়াও আরও অনেক কিছুই রয়েছে যেগুলি পুড়িয়ে তারপরেই করা হয় সেই রকম জিনিস। অর্থাৎ সকালে হয়তো কোনো রান্না করেছেন, সেগুলি সন্ধ্যাবেলায় আবার গরম করছেন, তার মানে হলো সেগুলিকে কিন্তু আবার পুড়িয়ে করছেন। আপনারা কিন্তু এমন পোড়া জাতীয় খাবার একেবারেই গ্রহণ করতে যাবেন না। আপনারা যদি পারেন আবার নতুনভাবে খাবার তৈরি করবেন, সকালে হোক বা সন্ধ্যাবেলায়, যখনই করবেন নতুনভাবে করবেন। কোনো খাবার রয়ে গেছে সেগুলিকে পুনরায় গরম করে একেবারে খেতে যাবেন না। এই নিয়ম যদি এই অক্ষয় তৃতীয়ার দিনে আপনারা মানেন তাহলে বাড়িতে হবে উন্নতি এবং যে সকল আর্থিক কষ্ট রয়েছে বাড়িতে বা দারিদ্রতা রয়েছে, সকল রকম দুঃখ কষ্ট মা লক্ষ্মী এবং ভগবান গণেশের আশীর্বাদে একেবারেই দূরে চলে যাবে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক তৃতীয় খাবার। তৃতীয় খাবার হলো কোনোভাবেই বাড়িতে এই অক্ষয় তৃতীয়ার দিনে মুসুরির ডাল ব্যবহার করা যাবে না বা গ্রহণ করা যাবে না। মুসুরির ডাল সর্বদাই আমিষ হিসাবেই পরিচিত।
আমরা আপনারা সবাই জানেন মুসুরির ডালকে আমিষ বলা হয়, তাই আপনারা যদি ডাল রান্না করে খেতে চান তাহলে সেগুলি কিন্তু নিরামিষ ডাল গ্রহণ করার চেষ্টা করবেন। এই দিন মুসুরির ডাল কোনোভাবেই বাড়িতে তুলবেন না, কাউকে খেতে দেবেন না এবং নিজেরাও ভুল করে খাবেন না। যদি খিচুড়ি ভোগ করেন অবশ্যই নিরামিষ ডালের করবেন, কোনো রকম মুসুরির ডাল একেবারেই ব্যবহার করতে যাবেন না। এই নিয়ম বা এই কথাটা অবশ্যই করে আপনারা মনে রাখবেন এবং এই নিয়ম অবশ্যই মানবেন। এবার জেনে নেওয়া যাক চার নম্বর খাবার। এই খাবার অনেকে ভুলবশত নিজের অজান্তেই খেয়ে ফেলেন, যার ফলে হয়তো বুঝতে পারেন না, পরে এর প্রভাব আপনাদের জীবনে আসতে পারে। এই খাবার খাওয়া একেবারেই উচিত নয়, ছোট থেকে বড় কেউ ভুল করেও এই খাবার মুখে তুলবেন না। এই খাবারটির নাম হলো বন্ধুরা কেক। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। সবাই জানেন কেক কিন্তু সর্বদাই ডিম দিয়ে তৈরি করা হয়, সেই জন্য ডিম দিয়ে তৈরি এমন কোনো কেক আপনারা এই অক্ষয় তৃতীয়ার দিনে কিনবেন না এবং নিজেরা যেমন গ্রহণ করবেন না, বাড়ির সবাইকে বলবেন কেউ যেন এই দিন একেবারে কেক গ্রহণ না করে। যদি বাড়ির কোনো ছোট বাচ্চা থাকে বা খুব কান্নাকাটি করছে কেক খাওয়ার জন্য, তাকে ভালোবাসার সাথে বোঝাবেন এবং অন্যান্য কোনো খাবার কিনে দেবেন, কিন্তু কেক খাবেন না। আপনারা সবাই মিলে যদি এই নিয়ম মেনে চলেন বা এই খাবারগুলিকে যদি এই অক্ষয় তৃতীয়ার দিনে বর্জন করতে পারেন, অবশ্যই আপনাদের উপরে মা লক্ষ্মীর আশীর্বাদ পড়বে, যার ফলে আপনারা সর্বদাই উন্নতির দিকে এগিয়ে যাবেন এবং মা লক্ষ্মী অনেকটাই সন্তুষ্ট হবে আপনাদের উপরে, আপনাদের সংসারের উপরে, এবং তিনি আশীর্বাদ অবশ্যই করবে, যার ফলে আপনারা সর্বদাই ভালো থাকবেন। এই অক্ষয় তৃতীয়ার দিনে ভালো কিছু কাজ করার চেষ্টা করবেন, এমন কোনো কাজ করবেন যা কাজ কিন্তু আপনাদের অক্ষয় থেকে যাবে। এই দিন পারলে বাড়িতে একটি ময়ূরের পালক কিনে নিয়ে আসতে পারেন। অনেকেই আছেন সোনা বা রূপো কিনতে হয়তো পারবেন না। সবাই জানেন অক্ষয় তৃতীয়ার দিনে সোনা রূপো কেনা অত্যন্তই ভালো, কিন্তু অনেকের ক্ষেত্রে এটা সম্ভব হয়ে ওঠে না। সেক্ষেত্রে একটি ময়ূরের পালক অবশ্যই বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন। খুব বেশি টাকা নেবে না, মাত্র পাঁচটি টাকা নেবে। সেটি এনে আপনারা ভগবান কৃষ্ণর মাথাতে পরিয়ে দেবেন এবং ভগবানের আশীর্বাদে আপনাদের ভালো হবে। তাই এই ময়ূরের পালক অবশ্যই বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন।
বন্ধুরা, আশা করছি আপনারা ভিডিওতে পুরোটা বুঝতে পেরেছেন। আপনারা সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় অবশ্যই লিখবেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।